আসসালামু আলাইকুম। এই যে এই টাকাগুলা দেখতেছেন, এই টাকাগুলা একটা চাচারে দিব। হ্যাঁ, অনেক বয়স্ক মানুষ, দেখলাম ভ্যান নিয়ে ঘুরে বেড়াইতেছে, কোনো ভাড়া নাই। তো ওই ওখানে দেখলাম যা দাঁড়াইছে এবং একটা ভাড়ার কথা বলে এই যে এই টাকাগুলা তারে দিব, দেখি কতটা খুশি হয় চাচা। ঠিক আছে, আপনারা সাথে থাকেন, আসেন, দেখানোর চেষ্টা করবো। টাকাটা আগে পকেটে ঢুকাই নেই, আগে টাকা দেখাবো না চাচারে। তো আসেন আমার সাথে আসেন। ওই যে ওখানে দাঁড়ায় আছে চাচা। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? ওই রেল পাড়ায় যাবো, যাবেন?
রেল পায় কোথায়?
হ্যাঁ, আচ্ছা চলেন।
রেল পায় থাকি বাবা আমি।
আপনার বাসা ওইদিকে?
হ্যাঁ হ্যাঁ জি।
ও তাহলে চলেন, আমরা একটু ওইদিকে যাব। চলেন চলেন চাচা, দাঁড়ান দাঁড়ান, বলতেছি রেল পাড়ায় ভাড়া কত?
ও গাড়ি ভাড়া ও যা খুশি দেবেন বাবা।
হ্যাঁ
ও
আচ্ছা ঠিক আছে, আমরা খুশি হয়ে যা দিব সেটা নেওয়া লাগবে, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ।
চলেন, যান যান। চাচা, এই যে আপনি এত বয়স্ক মানুষ ভ্যান চালান কেন?
বাপ না তাহলে আবার কোনো পার নেই শোনা। আমার
আপনার ছেলে মেয়ে নাই?
ছেলে মেয়ে আছে শোনা, তাদের সংসার চলে না, তাই আমার দেখতো কেমন করে চলবে? অভাবের সংসার বাবা, খুব আমার খুব অভাবের সংসার বাপ, আমার খুব দুঃখের কপাল শোনা।
এই সাইড দিয়ে যান কাকা, আস্তে আস্তে যান। তো কত এখন ভাড়া কত দিব বলেন?
আর শোনা দুটো আমার গা হাতে খুব সুখী হয়ে দেবে, সেই দিয়ে আবার যথেষ্ট কবে। আলহামদুলিল্লাহ। চল বাপ, বাবার একটু বাসার দিকে যাচ্ছি না, এই জায়গা ভাড়ায় থাকি বাপ।
আপনার বাসা কোথায়?
এইখানে একজনের ভাড়া দিল, সেটা ঘর ভেঙে ঘর করবে, সেই ঘর ভেঙে ফেলেছে, এখন একটা বাসায় ভাড়া নিয়েছি। চল শোনা।
না না থাক, আমরা যাবো না।
না বাপ, বাবার বাপ তোমার শোনা।
না না না, বাসায় যাবো। আপনি শোনেন, আজকে বাসায় চলে যাবেন, হ্যাঁ, যা আজকের দিনটা রেস্ট করবেন, আর এই দিয়ে আপনি বাজার ঘাট করেন।
আর আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমার শোনা, আমার রাগ করে বাপ, আমার
দেখলাম যে বাজারে ঘুরতেছেন, ভাড়া টাড়া মনে হয় নাই না?
ভাড়া নেই, অতিরিক্ত গাড়ি ভাড়া খুব কম। ওই দিন খেতে কোনো রকম হাজরা হাজরা করি ফিরে ফিরে, দুটো একটা প্যাসেঞ্জার টেনে নেই। চল বাপ, আমার বাসাটা দেখে যাচ্ছি না।
না থাক চাচা, বাসার দিকে যাব না, আপনি ভালো থাকেন, দোয়া করি আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
তো দেখেন চাচা, এই যে এত বয়স্ক মানুষ, উনি এই যে একটা ভ্যান চালায়, তো ওনার যে ভ্যানটা ছিল সে ভ্যানটা নাকি চোরে নিয়ে গেছে।
খুব কষ্টের কপাল বাপ আমার,
পরবর্তীতে কিছু মানবিক ভাই আছে, তারা এই যে সবাই মিলে এই ভ্যানটা কিনে দিছে।
খুব ছোটবেলায় বাপ মাহারা।
তাও এখন মোটামুটি কোনো রকম, এই যে আপনারা দেখছেন যে কত কষ্ট করে ভ্যান চালায়, একদম আস্তে আস্তে। বয়স্ক মানুষ জোরেও ভ্যান চালাইতে পারে না। এই বয়স্ক মানুষ দেখে কিন্তু তার ভ্যানে উঠতেও চায় না অনেকে, অনেকে ভাড়া নিতেও চায় না। না, বয়স্ক মানুষ অ্যাক্সিডেন্ট করে কিনা।
না নিতে চায় না, হ্যাঁ বয়স্ক মানুষ নিতে চায় না। খুব কষ্টের কপাল বাপ। ছোটো হচ্ছে বাপ মারা, 3 মাসে যখন বয়স তখন আমার বাপ মারা বাপ। আমি কষ্ট দুঃখ করে পরের বাড়ি খাইতে খাইতে নাড়াতে মানুষ করি। এই কষ্টের জীবন ভোর আমার বাবা কষ্ট মানে একটু দোয়া করবো আমার গরিব মানে বাপ।
ঠিক আছে চাচা, কান্নাকাটি করেন না, যার কেউ না আছে তার আল্লাহ আছে।
হ্যাঁ
আর আপনার ছেলেরা কি করে?
ছেলে শুকটা তরি তরকারি ব্যবসা করে, অভাবে সংসার খুব।
ছেলেদেরও চলে না এইভাবে না।
হ্যাঁ বিয়ে করে চলে, যার ছেলে মেয়ে হয়ে গিয়েছে এখন তার বিয়ে হয়ে গিয়েছে, তার বড় সমস্যা নাই, খুব কষ্ট।
ঠিক আছে চাচা, তা ভালো থাকে না, কান্না করেন না, কান্না করতে হয় না, যার কেউ না আছে তার আল্লাহ আছে।
আলহামদুলিল্লাহ। হ্যাঁ আল্লাহ ছাড়া আমার কেউ নেই বাপ। আল্লাহ আমার ওই আপনাদের মতন দু এক পয়সা এমনি মানুষ দেয়, অনেক লোকের সাহায্য করে আমার।
তা আমারও তো দেখে খুব খারাপ লাগলো যে আপনি এই বয়স্ক মানুষ ভ্যান চালাইতেছেন, সেটা দেখে আপনারা এই ভাড়ার কথা বলে নিয়ে আসলাম। হ্যাঁ, আপনি আজকে একটু রেস্ট করেন।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
হ্যাঁ,
আচ্ছা
যান চাচা।
এই সামনে করি থাকি বাবা বাসা।
আচ্ছা আচ্ছা, যান, আজকে বাসায় চলে যাবেন। আপনারা নিজ চোখে দেখলেন যে চাচা এখান থেকে গাড়িটা ঠেলে ঠেলে নিয়ে গেল। গাড়ি যে চালাবে, মানে এত বয়স্ক মানুষ গাড়ি চালানো তার পক্ষে সম্ভব না আর কি। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, আমাদের এই ভিডিওগুলো একটু বেশি বেশি শেয়ার করবেন, যাতে এটা দেখা আরও কিছু মানুষ এই ধরনের কাজগুলো করতে পারে এবং একজন হলেও অসহায় মানুষের যেন উপকারে আসে। এই জন্যই আপনারা ভিডিওটা একটু বেশি বেশি শেয়ার করবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।